একুশে জুলাই উপলক্ষে ইতিমধ্যেই বিভিন্ন জেলা থেকে কলকাতায় এসে পৌঁছেছেন তৃণমূলের নেতাকর্মীরা।
বিভিন্ন জেলা থেকে ট্রেন এসে পৌঁছচ্ছে হাওড়া শিয়ালদা স্টেশনে।
Netaji Indoor, Gitanjali stadium, Central Park, Khudiram অনুশীলন কেন্দ্র উত্তীর্ণ বিভিন্ন জায়গায় তাদের থাকার বন্দোবস্ত করা হয়েছে।
আমাদের মা মাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়, তার নেতৃত্বে এবং তার অনুপ্রেরণায়, তার আবেগে আজকে আমরা এসেছি। আরও মানুষ আসছে। আমরা নেত্রী যেভাবে আমাদেরকে কালকে বার্তা দেবেন এবং আমাদের সেনাপতি যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদেরকে বার্তা দেবেন, আমরা সেইভাবে জেলায় জেলায় ফিরে গিয়ে ব্লক স্তর, অঞ্চল থেকে শুরু করে নিয়ে বুথ থেকে শুরু করে নিয়ে সেভাবে সংগঠনকে ঢেলে সাজাবো।
একই ছবি গীতাঞ্জলি স্টেডিয়ামেও।
আমি একজন তৃণমূল কর্মী, প্রচারক, বিক্রেতা, ঠিক আছে? এই বিক্রি করে আমাকে চলতে হচ্ছে। টুপি আছে, লক্ষ্মী ভাণ্ডার আছে, ব্যাচ আছে, তারপরে স্ট্যান্ড আছে, টেবিল স্ট্যান্ড আছে, ছবি আছে, বিভিন্ন ধরনের হ্যাঁ জিনিসগুলি বিক্রি করে দুটো পয়সা, সেটা কিন্তু আমাকে সারা মোটামুটি চলতে হয় আর কি, এটা দিয়ে চলি।
কর্মীদের একটা আগ্রহ থাকে, নেত্রী কি বার্তা তিনি দেবেন। এখান থেকে তাদের বাসের কালকে ব্যবস্থা আছে, একশোটা বাসে করে তাদের দু দফায় সার্কেল ওয়াইজ আমরা নামিয়ে দেবো, যতটা পুলিশ অ্যালাউ করবে ততটা আমরা নামিয়ে দেবো।
খাবারের অভাব নাই, ডিমের অভাব নাই, ভাতের অভাব নাই, মাছ মাংসের অভাব নাই, গাড়ির অভাব নাই। তো শহীদ দিবসের নামে দিদি একুশে জুলাইটাকে এই বাংলার তৃণমূলের পিকনিক দিবসে রূপান্তরিত করেছে।
একুশে জুলাই উপলক্ষে সাড়ে চারশো কিলোমিটার সাইকেল চালিয়ে এলো রায়গঞ্জের পাঁচ যুবক।
একুশে জুলাই শহীদ মঞ্চে আসার জন্য কেউ এসেছেন বাসে, কেউ এসেছেন ট্রেনে, কিন্তু সাইকেল চালিয়ে সাড়ে চারশো কিলোমিটার দূরত্ব কমপ্লিট করলেন রায়গঞ্জের এই পাঁচ তরুণ, যারা এই মুহূর্তে সল্টলেকের সেন্ট্রাল পার্কে এসেছেন এবং এই সাইকেলকে পাথেয় করে গত সতেরো তারিখ বিকেল তিনটে নাগাদ তারা রওনা হন এবং আজকে অর্থাৎ কুড়ি তারিখে মাত্র তিন দিনের ভেতরে সাড়ে চারশো কিলোমিটার এই সাইকেলে করেই তারা কিন্তু এখানে এসেছেন।
সতেরো তারিখ বিকাল তিনটে কুড়ি মিনিটে বের হয়েছিলাম।
এর আগে কখনো এত দূর সাইক্লিং করে?
হ্যাঁ, গেল বছরে দুই হাজার বাইশ সালে আমরা আসছিলাম সাইকেল নিয়ে।
আচ্ছা, আজকে কি এখানে থাকছো, কালকে আবার এখান থেকে সাইকেল চালিয়ে যাবে?
ও, শুধু মঞ্চে সাইকেল চালিয়ে যাবো।
সকল তৃণমূল সমর্থকের এখন নজর রবিবার মঞ্চ থেকে কি বার্তা দেন দলনেত্রী। অনির্বাণ বিশ্বাস, রুমা পাল ও প্রবীর চক্রবর্তীর রিপোর্ট, এবিপি আনন্দ।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।